আর আরেকটা বিষয় হচ্ছে ব্রেকিং পিরিয়ডটা আপনি ট্রাই করবেন আপনার হাতে বাইকটা মেনটেন করার জন্য, অন্য কারো হাতে না দেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আজকে আমি আপনাদের সাথে একটা বাইক, নিউ বাইক কেনার পরে ফার্স্টে যে ইনিশিয়াল স্টেপগুলো আছে এই স্টেপগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। একটা বাইকের লং লাস্টিংয়ের জন্য ফার্স্টের কিছু দিন কিছু বিষয় অবশ্যই অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। আমার ফার্স্টের বাইকগুলো আমি খুব বেশি মেনটেন করি নাই বলে আমার ইঞ্জিন সাউন্ডটা বলেন, বাইকের পারফরমেন্সটা মানে একদমই পড়ে গেছিলো, ওইটাকে আর আমি উঠাইতে পারি নাই। তো সেই ক্ষেত্রে আপনারা যদি ফার্স্টে থেকেই বাইকের ছোটো ছোটো বিষয় একটু লক্ষ্য রাখেন, সেই ক্ষেত্রে আপনার বাইকটা অনেক লং লাস্টিং হবে, আপনি রান করে অনেক মজা পাবেন। আপনি বিক্রি করতে গেলেও একটা ভালো কন্ডিশনের বাইক ভালো প্রাইসে আপনি বিক্রি করতে পারবেন। তো আসেন একদম ফার্স্টে থেকে যদি আরম্ভ করি, একটা brand new bike দিয়েই বলি, সেকেন্ড হ্যান্ড বাইক নিয়েও বলবো। একটা brand new bike আপনি কিনলে তো ফার্স্টে আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে অবশ্যই, আপনার লার্নার কার্ড এই সেই এগুলো নিয়ে আসলে বের হয়েন না বাইক নিয়ে, আপনার এলাকার মধ্যেই ঠিক আছে, রাস্তায় বের হয়েন না। এরপরে হচ্ছে আরেকটা বিষয়, বাইক কেনার পরেই আপনি হুট করে মেইন রোডে উঠে যাবেন না। বাইকের রেজিস্ট্রেশন করার জন্য অল্প কয়টা দিন আপনার ওয়েট করতে হইতে পারে, ওইটা আপনি ওয়েট করবেন। এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে। আমরা যখন 2018-তে ফার্স্ট বাইক কিনছি, ওই সময় একটা বাইকের জন্য মানে এক মাসের উপরে ওয়েট করতে হইতো যে পেপারস আসার জন্য, গাড়ির নাম্বার আসার জন্য। এখন কিন্তু এরকম না, এখন 3 দিন 5 দিন 7 দিন এরকমের মধ্যে আপনার কিন্তু নাম্বার আইসা পড়ে। সো এই কয়েকটা দিন আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা ঝামেলায় পড়বেন না, ব্যাংক ড্রাফট নিয়ে বের হবেন না, আপনার বাইকের নাম্বারটা আসলেই এরপরে নিয়ে রাস্তায় বের হবেন। এরপরে হচ্ছে আপনার এই আপনি ফার্স্টে একটা break in period maintain করতে হয়, এই বিষয়টা অনেকেই জানেন আসলে। এরপর আমি বলতেছি, যেহেতু ফার্স্টে থেকে বলতেছি, ব্রেকিং পিরিয়ডটা আপনার একটা বাইকের ক্ষেত্রে 1500 থেকে 2000 কিলো পর্যন্ত একটা break in period maintain করবেন। যেহেতু ইঞ্জিনের পার্টসগুলো নিউ, পার্টসগুলো একটু অ্যাডজাস্ট হবে, মেকানিজমটা আছে, এটা যেন স্মুথ হয়, এটার জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে। এটা একটু ক্ষয় টয় হয়ে একটু একটা স্মুথ কন্ডিশনে আসবে, আপনি বুঝতে পারবেন। 1500-2000 পর বাইকটা দেখবেন একদম ছেড়ে দিছে, ফার্স্টে ফার্স্টে যে জ্যাম জ্যাম ভাবটা থাকে ওইটা আর থাকবে না। সো ওই সময়টা পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে এবং ওই সময়টাতে আপনি 4000 থেকে 5000 RPM এর উপরে বাইকটা রান করবেন না, একদমই করবেন না। আপনার বাইকটা লং লাস্টিংয়ের জন্য আপনার এই জিনিসটা মেনটেন করতে হবে। আপনার স্পিড হয়তো এরকম মেনটেন করলে আপনার স্পিড হয়তো হায়েস্ট 50 বা 60 উঠবে, ওই স্পিডটা একটু কষ্ট করে একটু ধৈর্য সহকারে আপনি এটা মেনটেন করবেন।
আপনার যদি ওরকম ধৈর্য না কুলায়, একটা বাইক কেনার পরে আমরা খুব এক্সাইটেড থাকি, আপনি অ্যাটলিস্ট 1000 কিলো অবশ্যই আপনি 4000 থেকে 5000 RPM ride করবেন। আচ্ছা, এখন আসি আপনার ফার্স্টে কেনার পরে একটু আপনার ইঞ্জিন অয়েল, যেহেতু আমি একটু আগে বলছি যে ইঞ্জিনের গার্ডগুলা একটু ক্ষয় হয়ে এটা স্মুথ হয়, সো ক্ষয় হওয়ার সাথে সাথে এটার ভিতর থেকে যে ক্ষয় হওয়ার যে অংশগুলা, ময়লাগুলো, এগুলো কিন্তু ইঞ্জিনের ভিতরে জমে থাকে। সো এই জন্য আপনাকে ফার্স্ট 2000-এর মধ্যে আপনাকে অবশ্যই অবশ্যই 3টা থেকে 4টা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, যেন ময়লাগুলা বের হয়ে হয়ে পরিষ্কার হয়ে যায়, ইঞ্জিনের ভিতরে যেন ময়লাগুলা না থাকে। সো এই ক্ষেত্রে আপনি ফার্স্টে 300-তে একটা বদলাইলেন, এরপরে আপনার 800-তে একটা বদলাইলেন, এরপরে 1500-তে একটা বদলাইলেন, এরকম মানে ফার্স্টের 2000-এর মধ্যে আপনার 3টা অথবা 4টা ইঞ্জিন অয়েল অবশ্যই অবশ্যই চেঞ্জ করবেন। এর সাথে সাথে অয়েল ফিল্টার। আরেকটা বিষয় হচ্ছে বাইক ইনিশিয়ালি হচ্ছে বাইকের কিছু সার্ভিসিং প্রয়োজন হয়, যেহেতু সব কিছু একদম ইনটেক থাকে, বাইকের ক্লাচ থেকে শুরু করে গিয়ার লিভার টিভার ব্রেক ট্রেক সব কিছু যেহেতু ইনটেক থাকে, এটা আপনি একটু ফার্স্টে কয়েকটা সার্ভিসিং দিবেন। ফার্স্টে 1000-এর মধ্যেই আপনি একটা সার্ভিসিং দিবেন, আবার 2000-এ আরেকটা সার্ভিসিং দিবেন। এই দুইটা সার্ভিসিং দেওয়ার পর আপনার বাইকটা অনেকটাই মানে স্মুথ হয়ে যাবে। এরপরে আপনার বাইকটার ফার্স্টে যেই শাইনটা থাকবে, ইনিশিয়াল শাইনটা যদি আপনি দীর্ঘদিন পর্যন্ত ধরে রাখতে চান, তাহলে আপনাকে কোটিং করা নিতে হবে বাইকটাকে। অনেকে পলি ইউজ করে, ফুল বডিতে পলি করে, বাট এটার পক্ষে আমি না। আর আরেকটা বিষয় হচ্ছে ব্রেকিং পিরিয়ডটা আপনি ট্রাই করবেন আপনার হাতে বাইকটা মেনটেন করার জন্য, অন্য কারো হাতে না দেওয়ার জন্য। আর অবশ্যই যারা বাইক খুব একটা ভালো রাইড করতে পারে না, ওদের হাতে অবশ্যই আপনি বাইকটা, আপনার পছন্দের শখের বাইকটা আপনি দিবেন না। It's a request, এটার ভুক্তভোগী আমি হইছি, এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি। ব্রেকিং পিরিয়ডের সময়টাতে আপনি বাইকটাতে পিলিয়ন উঠাবেন না, খুব বেশি লোড আপনি দিবেন না বাইকটাতে। আপনি একা রাইড করবেন, একা একটু কষ্ট করে কয়েকদিন এই বাইকটা রাইড করে আপনি বাইকটা যখন ফিট হয়ে যাবে, এরপরে তো আপনি যা খুশি তা করতে পারবেন। এখন আসেন, আপনি যদি একটা ইউজড বাইক কিনেন তাহলে আপনার ওইটার জন্য একটা মেনটেনেন্স, ইনিশিয়ালি মেনটেনেন্স আছে, ওইটা খুব অল্প, বাট ওইটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ওইটা হচ্ছে ফার্স্টেই বাইকটা কেনার পর আপনার ফার্স্ট কাজ হবে একটা সার্ভিসিং দেয়া। বাইকটা অন্যের কাছ থেকে ও কিভাবে ইউজ করছে আপনি আপনার মতো করে ইউজ করবেন। বাইকের ফার্স্টে আপনি একটা সার্ভিসিং দিবেন। যদি খুব বেশি কিলো রান হয়ে থাকে, 15-20 হাজার রান হয়ে থাকে, তাহলে মাস্টার সার্ভিস দিবেন। আর যদি অল্প হয়ে থাকে 5-7 হাজার, আপনি একটা রেগুলার সার্ভিস দিবেন। এবং অবশ্যই ইঞ্জিন অয়েলটা ফেলে দিবেন, অয়েল ফিল্টারটা ফেলে দিবেন। আর এয়ার ফিল্টারের অবস্থা দেখবেন, যদি পসিবল হয় ফেলে দিবেন। এই জিনিসগুলো আপনি নিউ ইনস্টল করবেন। যদি আপনি কোনো লিকুইড কুলিং ইঞ্জিনের বাইক কিনে থাকেন তাহলে অবশ্যই যেই কুলেন্টটা আছে ওইটাও ফেলে দিবেন। এই যেই কয়েকটা জিনিস আপনি নিউ ইনস্টল করে নেবেন আপনার মতো করে। বাইকটা রান করছে অন্য আরেকজন, আপনি হয়তো খুব বেশি এক্সপার্ট না হলে আপনি টুকটাক সমস্যা বুঝতে পারবেন না। ধরেন এখানে একটা বলের অনেকটুকু ক্ষয় হয়ে আছে, কিন্তু আপনি এটা বুঝতেছেন না, আপনি আরও অনেক কিলো রান করে ফেলছেন, জিনিসটা আরও খারাপের দিকে গেল। সো এই ক্ষেত্রে একটা সার্ভিসিং করে বাইকটার কী কী টুকটাক সমস্যা আছে আপনি এই জিনিসগুলা চেঞ্জ করে নেবেন আপনার মতো করে। আমি আমার হিরো হাঙ্ক ছিল একটা বাইক, ওই বাইকটা আমি ফার্স্টে থেকেই আমি 80-90 স্পিড ওঠান শুরু করছি। আমাকে তখন সবাই বলছে যে এরকম ব্রেকিং পিরিয়ড বলতে একটা বিষয় থাকে। আসলে ওই বিষয়গুলো তো ওই সময় এত ইয়ে ছিল না, এরকম আমি যেমন আপনাদের কাছে বলতেছি এত এত ইউটিউবের ভিডিও ছিল না আসলে এই বিষয়গুলো নিয়ে। সো আমি হয়তো এক দুইজন আমাকে বলছে, কিন্তু আমি অত গুরুত্ব করি নাই। এর কারণে খুব অল্পতে আমার সাউন্ডটা অনেকটা নষ্ট হয়ে যায়। এবং এরপরে আমি যখন ক্লাচ প্লেট পর্যন্ত বদলাইছি, এরপরও বাইকটার ইঞ্জিনের কন্ডিশনটা আগের জায়গায় আর আসে নাই। এরপর আমি বাধ্য হয়েছি এটা বিক্রি করে দিতে। সো এই জন্য আমি এই জিনিসটাকে এত ইম্পর্টেন্ট দিচ্ছি আপনাদের কাছে। আসলে ভিডিওটা আজকে ক্লোজ করতেছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।